বিয়ার্স, এই হচ্ছে এই যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এই যে এই দেখুন কত সুন্দর ফলন হচ্ছে। আমরা কিছুদিন আগেই কেটে দিয়েছি। তো যে সমস্ত জমিতে দীর্ঘদিন পানি জমে থাকে সেই সমস্ত জমিতে কিন্তু এই ঘাসটি আপনারা করতে পারেন। এটা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এটা একটু ঝোপা আকারে হয়। লোকাল জার্মান ঘাসের চাইতে এই ঘাসটি একটু ভালো। এটা এই যে ঝোপা আকারে হয়, এই যে ঝোপা আকারে, এই যে দেখুন, এই যে ঝোপা আকারে হয়, এই যে ঝোপা আকারে, এই যে ঝোপা, এই যে দেখুন, এই যে ঝোপা আকারে হয়, এই যে। আর এটা কিন্তু খুব দ্রুত বড় হয়, প্রতিদিন আড়াই ইঞ্চি লম্বা হয়, একদিনে আড়াই ইঞ্চি লম্বা হয়, তিরিশ দিনে সত্তর ইঞ্চি লম্বা হয়। এই ঘাসটি খুব তাড়াতাড়ি বড় হয়। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। ছাগল গরু উভয় প্রাণীর জন্যই বেস্ট। আর সবচাইতে বেশি নরম ঘাস এই ঘাসটি, এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটি সবচাইতে বেশি নরম, দ্রুত বড় হয়। তো যারা নিচু জমি ফেলে রেখেছেন, পানি জমে থাকে, তারা এই ঘাসটি চাষ করতে পারেন। এটা কিন্তু জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই দেখুন, এই যে ঝোপা আকারে হয়, এই যে এই যে দেখুন, আপনারা এরকম ঝোপা ঝোপা কাটতে পারবেন, এই যে এরকম ঝোপা ঝোপা কাটতে পারবেন। কারণ হচ্ছে অন্য অন্য ঘাস কিন্তু যে আউলা ঝাউলা হয়, অন্য ঘাসটা এই যে ঝোপা, এই যে এইরকম আপনারা ঝোপা আকারে কাটতে পারবেন। এই যে এগুলো ঝোপা ধরে ধরে কাটতে পারবেন। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ইনশাল্লাহ আমরা কিছুদিন পর থেকে কাটিং ডেলিভারি দেবো। এই দেখুন, এই যে একটু ঝোপা, এই যে এই যে ঝোপা, এই যে জুই ঘাসের মতন, এই যে দেখুন কত সুন্দর, এই যে ঝোপা, এই যে ঝোপা। তো ঘাস, এই ঘাসের কাটিং সংগ্রহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।